এখন রমজানের নিয়ত করা কিন্তু ফরজ, রমজানের রোজার নিয়ত করতে হবে। নিয়তের ক্ষেত্রে ৬টি মাসআলা আমাদের জন্য একান্তভাবে জানা জরুরি।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
এখন রমজানের নিয়ত করা কিন্তু ফরজ, রমজানের রোজার নিয়ত করতে হবে। নিয়তের ক্ষেত্রে ৬টি মাসআলা আমাদের জন্য একান্তভাবে জানা জরুরি। এক নম্বরে, নিয়ত কাকে বলে? নিয়ত হচ্ছে মানুষের মনের যে ইচ্ছা, সেটাই হচ্ছে নিয়ত। আর রমজানের নিয়ত করাটা হচ্ছে ফরজ। তাহলে প্রত্যেকটি রোজায় সে এই নিয়ত করবে যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে রোজা পালন করছি। এই নিয়ত রেখে সে তারাবির নামাজ আদায় করবে যে আমি আগামীকালকে রোজা রাখছি, কিংবা এই নিয়তে সে সাহরি খাবে যে আমি সাহরি খেলাম যে আমি রোজা রাখবো এই কারণে। এটার দ্বারাই নিয়ত হয়ে যাবে তার। আলাদাভাবে কেউ যদি বলে যে আমি তো সাহরিও খেলাম কিংবা আগের রাতে তারাবিও পড়েছি, কিন্তু নাওয়াইতু ওয়া নাসুমা গদাম বলে যে দোয়াটা আছে, নিয়তটা আছে, ওটা তো আমি করি নাই, আমার কি রোজা হবে? হ্যাঁ, অবশ্যই রোজা হবে। মনে রাখবেন, নিয়ত করাটা আরবি জরুরি নয়। নিয়ত এটা আপনার মনের মধ্যে যে ইচ্ছা বাসনা রোজা রাখার, সেটা দৃঢ় সংকল্প করে নেওয়াটাই হচ্ছে আপনার রোজার নিয়ত করা। দ্বিতীয় মাসালা হচ্ছে রোজার নিয়তটা করতে হবে রাত থাকা অবস্থায়, অর্থাৎ সন্ধ্যা রাত থেকে সুবহে সাদেকের আগ পর্যন্ত এই সময়টার মধ্যেই আপনি নিয়ত করে নেবেন যে আমি রোজা পালন করব আগামী দিন, তাহলেই আপনার রোজা যে নিয়তটা সেটা হয়ে যাবে। তিন নম্বরে, কেউ নিয়ত করল না, তাহলে সে কখন নিয়ত করবে? তার জন্য সুযোগ রয়েছে। যদি ফরজ রোজা হয় তাহলে সুবহে সাদেকের আগেই সে নিয়ত করে ফেলবে যে আমি রোজাদার, আমি রোজা রাখার জন্য সেহরি খেয়েছি। আর যদি নফল রোজাদার হয় তাহলে তিনি সূর্য ঢলে পড়ার আগ পর্যন্ত তার নিয়ত করার সুযোগ রয়েছে। অনেকে এই বিষয়টা ক্লিয়ার না যে নিয়তটা আসলে কি। আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ধরুন কোনো এক বৃহস্পতিবার, কোনো এক সোমবার, এমনিতেই তো সোমবার বৃহস্পতিবার রোজা রাখার কথা আছে, সেটা নফল পর্যায়ের সুন্নাহ। এখন কোনো এক সোমবার, কোনো এক বৃহস্পতিবার আপনি ফজরের নামাজ পড়েছেন, কিন্তু এক গ্লাস পানিও খাননি। ফজরের পরে আবার ঘুমিয়ে গেলেন, ঘুম থেকে উঠে দেখলেন 10টা বাজে, আপনার শরীরও ফুরফুরে আছে, তো আপনি চিন্তা করলেন 10টা পর্যন্ত তো কিছু খাইনি, সন্ধ্যা হতে তো আর বেশি সময় বাকি নেই, আবার আজকে এমনিও সোমবার, যাক আমি তাহলে ধরে নিলাম যে আমি রোজা রাখব। তখন সময় হচ্ছে সকাল 10টা, কিন্তু আপনি যে নিয়ত করলেন আপনার কিন্তু রোজার যে বিধান আপনার উপর আরোপিত হয়ে গিয়েছে, ওই রোজাটাও আপনার কাউন্ট হবে। এটা হচ্ছে ওই যে নিয়ত কাকে বলে, এই যে আপনি ইচ্ছা পোষণ করলেন যে হ্যাঁ আমি তাহলে রোজাদার, তাহলে এর দ্বারাই কি রোজা হয়ে যাবে। আবার ফরজ রোজার ক্ষেত্রেও এই সুযোগটা আছে। কেউ সাহরি খেলো কিন্তু কিংবা সাহরি খায়নি, টেরও পায়নি, ঘুম থেকে উঠে দেখে সাহরির সময়ও শেষ, তাহলে তার কি রোজা হবে না? হবে। তিনি শুধু নিয়ত করে নেবেন যে আমি রোজা, তাহলেই কি রোজা হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে রোজার নিয়ত। 4 নম্বর মাসআলা হচ্ছে পুরো রমজান মাসের প্রত্যেকটি রোজার জন্যে আলাদা আলাদা নিয়ত করতে হবে। এমন না যে আমি পুরো এক মাস রোজা রাখবো বাস, এরপরে কি আসলে মানে রোজা হচ্ছে কি হচ্ছে না এই ব্যাপারে আপনার কোনো চিন্তা ভাবনা নেই, এভাবে করলে হবে না। আপনার প্রত্যেকটা রোজাই সুস্থ মস্তিষ্কে চিন্তা ভাবনা করে মনের ইচ্ছাকে জাগ্রত করে নিয়ত সহকারে আপনাকে রোজা পালন করতে হবে। 5 নম্বর মাসআলা হচ্ছে, কথার কথা সাহরির শেষ সময় ভোর 5টায়, এখন আপনি ভোর 3টার দিকে উঠে একদম খাবার দাবার খেয়ে ফিট যে আপনি রোজা রাখবেন, তাহলে সাহরির সময় শেষ হতে আরও 2 ঘন্টা বাকি, আপনি নিয়ত করে ফেলেছেন, সমস্যা নেই। ওই যে 2 ঘন্টা রয়েছে সাহরির শেষ সময় হওয়ার, ওই 2 ঘন্টার মধ্যে আপনি স্বাভাবিক সকল কার্যক্রম করে যেতে পারবেন, যেগুলোর কারণে রোজা ভেঙে যায় ওই কাজগুলোও সাহরির শেষ সময়ের আগ পর্যন্ত করে ফেলতে পারবেন। এমন না যে আপনি তো নিয়ত করে ফেলেছেন এখন আর কিছু করতে পারবেন না, বিষয়টা এমন না। এটাকে আপনারা হজের এহরামের কাপড় পরিধানের সাথে মিলাবেন না, কারণ হজের এহরামের কাপড় যখন পরে পরিধান করে নিয়ত করে ফেলেছেন, আপনি যেখানে নিয়ত করবেন সেখান থেকেই এহরাম পরিহিত অবস্থার অনেকগুলো নিষেধাজ্ঞা আপনার উপর জারি হয়ে যাবে। যদিও আপনি এখনও বিমানেও ওঠেন নাই কিংবা ইয়ালামলাম পাহাড়ও অতিক্রম করেননি, কিন্তু আপনার উপর বিধান জারি হয়ে যাবে যদি আপনি নিয়ত করে থাকেন। কিন্তু রমজানের নিয়তটা এমন না, সাহরির সময় শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি স্বাভাবিক কার্যক্রম যেগুলো রমজানের বাইরে দিনের বেলাও করা যেত, ওই সকল কিছুই আপনি সাহরির শেষ সময়ের আগ পর্যন্ত করতে পারবেন। 6 নম্বর মাসআলা হচ্ছে নিয়তের যে সময়টা, সেটা হচ্ছে আগের দিন সূর্যাস্ত হয়ে যাওয়ার পরে মানে আজকের রোজার ইফতার করে ফেললেন তো, এরপর থেকে সুবহে সাদেকের আগ পর্যন্ত এই পুরো সময়টাতেই আপনি পরবর্তী রোজার নিয়ত করে ফেলতে পারবেন। এই হচ্ছে নিয়তের ক্ষেত্রে 6টি মাসআলা।